কারণ আপনি জানেন যে আপনার বিরুদ্ধে দেশে অন্তত বিশটা মামলা হয়েছিল যুক্তরাষ্ট্রে আপনার বক্তব্যের টোটাল একশো চুয়ান্নটা আচ্ছা আমি বিশটার খোঁজ পেয়েছিলাম কিন্তু কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে জনাব লতিফ সিদ্দিকে আপনি একদম জীবন সায়ান্নে আছেন যদিও আমরা চাই যে আপনার জীবন অনেক দীর্ঘতর হোক আপনি শতায়ু হন তার চেয়ে বেশি বছর বাঁচেন কিন্তু আমাদের এই প্রশ্ন করতেই হবে ওকে আমি যদি একটু রাজনৈতিক প্রশ্নে আসি দুই হাজার সালে পর থেকে আমরা রাজনীতিতে আপনাকে সেভাবে পাইনি এমনকি আপনি মাঠে ময়দানে বক্তৃতা অনেক মানুষ আপনার বাসার সামনে এসে পৌঁছে থাকলেও বসে থাকলেও আপনি আসলে সেইভাবে রাজনৈতিক আলোচনার মধ্যে আপনি অংশগ্রহণ করেন নাই কিন্তু দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে আপনি অংশগ্রহণ করেছেন যেইটাকে আমরা বলতে পারি আওয়ামী আর ডামির নির্বাচন যেটা মানে শেখ হাসিনা যেটাকে বলেছিলেন যে আমরাই কিছু ডামি প্রার্থী দিব নৌকার প্রার্থীকে হারিয়ে কিন্তু আমি তো আপনার প্রথমেই তো আমি এই কথাটা বলেছি যে উনি আমাকে জোর করে রেখে দিয়েছেন আমি নির্বাচনী গেস্ট যেতে বাধ্য হইছি 2024 এ আপনাকে জেল দেওয়ার পর আপনি যে আপনাকে জেল দেওয়ার পর আপনার উপর তার জোর খাটলো না না 13 কথা বলছি না আমি 24 কথা বলতেছি আমি 24 এ ও 24 এ 24 এ যে জিগেস করেন জনগণ হাজার হাজার জনগণ আমাকে জোর করে নিয়ে গিয়েছে 150 টি বাজ বোঝাই করে লোক এসে আমাকে নিয়ে গিয়েছে এইটা এইটা কি এইটা কি বাংলাদেশের রাজনীতিতে আমরা বিশ্বাস করতে পারবো হ্যাঁ আব্দুল লতিফ সিদ্দিক ইনশাল্লাহ আল্লাহ নামে শপথ করে বলতে পারে এটাই আব্দুল ওকে সিদ্দিক এই ব্যাপারটা থেকে জনক কাদের সিদ্দিক কোন প্রভাব বিস্তার করছিলেন যাতে আপনি ইলেকশনে আসেন অবশ্যই দীর্ঘদিন কংগ্রেস নেতৃত্বের সঙ্গে আমার মতদৈত্যতা থাকার পরও কংগ্রেস থেকে আমাকে বলেছে যে আপনার জনগণের কাছে যাওয়া উচিত আওয়ামী লীগ আপনাকে যে অসম্মানিত করেছে শের প্রতিকার হতে পারে জনগণ যখন আপনাকে সম্মানিত করবে শুধু তাই নয় এই নির্বাচনে কংগ্রেস থেকে আমাকে সর্বাত্মকভাবে সৌভাগ্যিত করেছে আমি আমি একটা বাক্য বলি জনবসিদ্দিকী যে আমরা এই বাক্যটা মানে ডিসেম্বর থেকে যখন শেখ হাসিনা বললেন যে আমরাই ইয়া করাবো তার মধ্যে থেকে আর কেউ যাতে এরকম না বলতে পারে যে প্রার্থী ছাড়া এরকম ইলেক ইলেকশন হয়েছে সেইটার পরে তো সেই সময় অভিযোগটা হচ্ছে এরকম ক্ষমতার প্রভাব খাটিয়ে শেখ হাসিনা সরকার কাউকে জোর করে কাউকে আর্থিক সুবিধা বা অন্য সুবিধা দিয়ে প্রলোভন দেখিয়ে নির্বাচনে আনে আপনি কি এই কয়টা ক্যাটাগরির কোন ক্যাটাগরিতে পড়েন মানে জোর করা অসুবিধা অন্য সুবিধা আমার সাথে কোন শুনেন আমি যেদিন থেকে আওয়ামী লীগ থেকে বহিষ্কৃত হয়েছি তারপরে কোনোদিনই শেখ হাসিনার সঙ্গে আমার যোগাযোগ হয়নি এবং তার কোন প্রতিনিধিও আমার কাছে আসেনি আচ্ছা আপনি যেদিন আওয়ামী লীগ থেকে বহিষ্কৃত হইলেন আমি কিন্তু আপনার আপনার যে নির্বাচনী এলাকা বা আপনার যে জেলা সে জেলাতে আমি অনেকবার সফর করেছি আমি দেখেছি যে আপনার জনগণ আপনাকে আসলে কি চোখে দেখে এই রকম একটা ওভারহমিং জনপ্রিয়তা থাকা সত্ত্বেও আপনি কেন একটা স্পষ্ট অবস্থান নিয়ে জনগণের কথা আমি খুব ভালো করে জানি ফাইম রং আপনার উঠানে এসে প্রতিদিন লোকজন বসে থাকতো আপনারই এলাকার সাবেক এমপির বিভিন্ন দুর্বৃত্তপনা দুর্নীতি অন্যায় অত্যাচারের কথা আর কথা বলতে না পারে আপনার কাছে বলতে আপনি কোন সময় তাদেরকে দেখা দিয়েছেন কোন সময় দেখা দেন নাই কিন্তু আপনি কেন ওই সময় একটা অবস্থান নিলেন না আমাদের ইতিহাসের জন্য আপনি বিব্রত হয়েন না আমাদের ইতিহাসের জন্য বিষয়গুলি জানা দরকার মানে কেন লতিফ সিদ্দিকীও অবস্থান নেয় না মানে আমি বিব্রত হই না জি বিলম্বিত হই না আমি আপনার কি মনে আছে আমি 18 সালে প্রার্থী হয়েছিলাম এবং 18 সালে প্রার্থী হওয়ার পর আপনি বিশ্বাস ভাবতে পারেন আমাকে কোন দশকে আক্রমণ বাংলাদেশ প্রতিষ্ঠার পর জাসদ কোনদিন আমাকে আক্রমণ করেনি রাইট বিএনপি কোনোদিন আমাকে ব্যক্তিগতভাবে আক্রমণ করেনি জাতীয় পার্টি আমাকে কোনোদিন আক্রমণ করেনি কিন্তু ওই বাচ্চা ছেলেটি যার জন্মদাতা আমি বলা যেতে পারে এই বাচ্চা ছেলেটি কিছু ছেলেটিলিয়ে দিয়ে আমার গাড়ি ভেঙে দেয় যেদিন গাড়ি ভেঙে দেয় সেদিনই আমি অনশনে বসি এবং আপনাকে সত্য কথা বলি আমি অনশনে বসি যে দাবি নিয়ে আমি জানি ডিসি এস পি এটা কিচ্ছু করতে পারব কিন্তু আমি নির্বাচন থেকে সরে আসতে চাই এই কৌশল হিসেবে আমার জীবন সঙ্গী লাইলা সিদ্দিকী তখন হাজার হাজার লোক নিয়ে মিছিল করছে সে অনুরোধ করেছে হাজার হাজার লোকে আমাকে অনুরোধ করেছে আপনি অনশন বন্ধ করে কালীহাতি আসুন আমি জানি কালীহাতি যাব কারণ আমি এমপি বানানোর জন্য কেউ প্রাণ হারা কোন মায়ের খালি হোক কোন নারীর স্বামী নিহত হোক কোন শিশুর পিতা নিহত হোক এটা আমি চাই সেজন্যই আমি নিজেকে প্রত্যাহার করে নিয়ে এসেছি আমি এলাকায় যাইনি যে আমার সঙ্গে দেখা করতে আসত তার বিরুদ্ধে পাঁচটা সাতটা মিথ্যা গায়বি মামলা হতো পুলিশ অকাতরে এই মামলাগুলা করত আপনারাও পুলিশের রেকর্ড দেখুন দেখতে পাবে কিন্তু এই লোকগুলো কিন্তু আওয়ামী লিগিয়া অবশ্যই অবশ্যই আওয়ামী লীগি তো হবে গত পনেরো বছরের আউমীমলীগ ছাড়া তো আর কেউ ছিল না কিন্তু না না এরা ওই আওয়ামী না হাই বের এই আপনার এরা আপনার কাছে যারা আসছে তাদের কথা আমি বলতেছি না যারা মামলা দিয়েছে তারা তো আউলিগ হারি যারা মামলা দিয়েছে অত্যাচার করছে তাদের কথা আমি বলতেছি আপনার কাছে যারা আসছে তাদের কাউরে কাউরে আমি আওয়ামী লীগের হিসেবে চিনি তাদের কাউরে কাউরে আমি সাধারণ জনগণ হিসেবে চিনি যারা আপনার কাছে এসছে এবং মামলা তাই এই দায়িত্বশীল আইন শৃঙ্খলা রক্ষাকারী পুলিশ বাহিনী এই কাজগুলো করেছে কিন্তু কিন্তু জনাব সিদ্দিকি আপনি কি এইটা স্বীকার করবেন না আপনি যেহেতু দুই হাজার সালে কথা তুললেন যে টাঙ্গাইলে সিদ্দিকি পরিবার আপনার সহদর ভ্রাতারাও এইটার সাথে সরাসরি জড়িত ছিল যখন রাজনৈতিকভাবে আপনাকে নানাভাবে আমি বলবো এটাকে মোকাবেলা আমি বলবো না রাজনৈতিকভাবে আপনার বিরুদ্ধে যখন ষড়যন্ত্র হয়েছে তখন আপনার সহদররাও এর মধ্যে জড়িত ছিল এবং আপনার সহোদররা যে টাঙাইলে মানে আপনাদের পরিবার অনেক বড় ফ্যাক্টর এর মধ্যে তো সবসময় এটা পজিটিভভাবে ভাবে এইটা উচ্চারণটা আসে নাই যতটা পজিটিভ লতিফ সিদ্দিকীর নামে আসছে ততটা পজিটিভ তো অন্যদের ব্যাপারে আসে না এবং কেউ কেউ দায়ী করে দাবি করে থাকেন এর জন্য আপনি দায়ী আপনি বড় ভাই আপনি বাকিদের এক ধরনের প্রশ্রয়দাতা প্রশ্রয় দিয়েছেন সাধারণ ইয়াতে তৈরি করেছেন আমি প্রশ্রয় দেইনি বলেই কিন্তু আমার উপর রুষ্ট ছিল শুনেন আমার সাথে বঙ্গবীর কাদের সিদ্দিকির আজকে সেই তার বালক আমি কিশোর বয়সের যে সম্পর্ক এখন সেই সম্পর্ক এবং আজকে আমার যে অস্তিত্ব রয়েছে এখনো যে আমি যেভাবে সম্মানের সঙ্গে চলছে এটা বঙ্গবীর কাদের সিদ্ধিকে ভালোবাসা কিন্তু তখ স্বাধীনতার পর পর আমার সঙ্গে দ্বন্দ্ব হয়েছে এবং কাদের সিদ্ধিকে এখন স্বীকার করেন বোঝেন যে ভুল হয়েছে সেটা বড় কথা নয় বড় কথা হল দু সাল পর্যন্ত বঙ্গবীর কাদের সিদ্দিকী এবং অন্যদের সঙ্গে আমার দ্বন্দ্ব ছিল তার পরবর্তী সময় আমার ভাইদের সঙ্গে আর কোন দ্বন্দ্ব নেই শুধু আমার এক ছোট ভাই মুরাদ সিদ্দিকী শেখ সেলিমের এবং ওবায়দুল কাদেরের কারসা জিতে সে কিছুদিন আমার বিরুদ্ধে নির্বাচনী মাঠে ছিল আচ্ছা আমি আমি একটু আমি একটু আপনার স্থানীয় পর্যায়ে থেকে আমি একটু ন্যাশনাল এটা একটু ফোকাস করতে চাই যে মানে আমার মনে হয় এটা আমার প্রশ্ন করতে গিয়ে আমার মন্তব্য যে শেখ হাসিনার হটকারিতার ফলে এবং যে হটকারিতার শাসন উনি দেড় দশক ধরে চালু রেখেছিলেন এই পর্বে মানে যেটাকে আমি আওয়ামী লীগ সরকারের হটকারিতা বলি সেইটার কারণে মুক্তিযুদ্ধের চেতনা বঙ্গবন্ধুর আদর্শ তারুণ্যের কাছে তিক্ত বিষয় হয়ে পরিণত হয়েছে এর সঙ্গে বিরোধ তৈরি করে দিয়েছে মুখোমুখি দাঁড় করিয়ে দিয়েছে এইটা থেকে উত্তরণের আর কোনো পথ আছে মানে এই যে একটা ডিভাইড এই ডিভাইডটা থেকে কি আসলে উত্তরণের কোন পথ আছে অবশ্যই আছে পৃথিবী এইরকম দ্বন্দ্ব কিন্তু পৃথিবীতে নতুন না পৃথিবী দ্বন্দ্ব সংঘাতের মধ্য দিয়ে গিয়েছে আজকে যে আমরা ইউরোপ আমেরিকার কথা বলছি এটা একশো বছর দুশো বছরে আজকের ইউরোপ আমেরিকা নয় এটা হাজার বছর লেগেছে আমরা যে রেনেসার কথা বলি ইতালিতে সেই রেনেসা আসতেও এবং আসার পরেও আজকে আমরা প্রায় পাঁচশো বছর এইখানে আছি তাই এটা কোনো সমস্যা না আপনি দুই হাজার নয় সালে যে বছর আওয়ামী সরকারে সরকারের পাট ও বস্ত্রমন্ত্রী হয়েছিলেন সেই মেয়াদে মিল কারখানা মিলের জমি বিনা টেন্ডারে আপনি পানির দামে বিক্রি করে দিয়েছিলেন এরকম অভিযোগ আপনার বিরুদ্ধে রয়েছে আপনার বিরুদ্ধেও দুর্নীতির অভিযোগ মাঠে ময়দানে বক্তৃতায় আমরা শুনি আমরা শুনি যে আপনি রাজনৈতিক বোঝাপড়ার অংশ হিসাবে বা নিজের রাজনীতি প্রতিষ্ঠিত করার সময় অনেক সময় দুর্নীতিতে অংশগ্রহণ করেছেন এই বিষয়ে বিজেমসির কোন সম্পত্তি বিক্রি হয় নাই বিক্রি হয়েছে বিজেসির বাংলাদেশ জোট কর্পোরেশন হ্যাঁ এইটার একটি জমি আমি সাল থেকে আমার এক বন্ধু যে স্বাধীনতা যুদ্ধে আমার সঙ্গে সহযোগিতা করেছে করেছে পরবর্তী তার বিধবা স্ত্রীকে দেওয়ার জন্যে আমি সরাসরি লিখে দিয়েছি লিখে দিয়েছি এই কথা যে আমি দেশে যে টেন্ডার হচ্ছে এই টেন্ডার স্বচ্ছ হয় বলে বিবেচনা করি না কিন্তু আমি কোনো হস্তক্ষেপ কোনো দিন করিনি কিন্তু এই আবেদনকারীকে এই ভূমিখণ্ডটি টেন্ডার ছাড়া দেওয়া যেতে পারে তবে জেলা প্রশাসক এইটার মূল্য নির্ধারণ করবেন মূল্য নির্ধারণের পরে আর উপরে পাঁচ শতাংশ যুক্ত করে আবেদনকারীকে দাও আপনি এটা একটা ভালো আপনি কি আপনি কি এটা একটা ভালো প্রেসিডেন্স মনে করেন সজন প্রীতি সজন কেউ স্বীকার করেন আমি একশো ভাগ স্বীকার করি যে আমার মন্ত্রিত্বের আমলে এই একটাই আমি স্বজন করেছি এবং আমার জন্য এটা যৌক্তিক আমার প্রয়াত বন্ধুর বিপন্ন পরিবারকে আমি সহযোগিতা করার চেষ্টা করেছি